আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন এগারোই মে দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর অবস্থান করতেছি শরৎনগর পশুর হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটার অবস্থান এবং প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। যারা উন্নত মানের দুধের গাভী সংগ্রহ করতে চান সীমিত দামের মধ্যে এই হাট থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে আমি বলে রাখি, আপনারা যারা গাভী কিনবেন দেশ বা প্রবাস থেকে সরজমিনে হাট বা খামারে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে গোলাম নবী ভাইয়ের একাধিক গাভী দেখাবো। গোলাম নবী ভাই এখানে রয়েছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে রাখবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডেঙ্গা।
কৈডাঙ্গা গ্রামে বাসা।
জি,
আচ্ছা, হাট তো শরৎনগর, ভাঙ্গুড়া পৌর শহরের একদম প্রাণকেন্দ্রে।
শরৎনগর গরুহাট, একবারে পানকেন্দ্রে,
হাট সপ্তাহে একদিন প্রতি শনিবার।
প্রতি শনিবার
আচ্ছা, মোটামুটি কয়টার থেকে শুরু হয়ে যায় হাট?
দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলে বেচা কিনা। আচ্ছা, আর শুরুতেই অনেকদিন পর একটা বিষয় জেনে নেই ভাই, গাভী কিনলে আপনাদের হাটের যে রসিদ লেখাইতে হয় এটা কত টাকা করে পড়ে?
এটা পাঁচশো করে নেয়,
পাঁচশো, গাভী প্রতি পাঁচশো।
পাঁচশো ব্যাপারী পাঁচশো।
আচ্ছা, পাঁচশো আর হলো আপনার একশো,
আর আর ধরেন গারস্থ যারা কেনে টাকা হইলে মানে ছয়শো,
ছয়শো না? আচ্ছা, পাঁচশো এবং ছয়শো।
পাঁচশো ব্যাপারীর জন্য ছাড় আছে,
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা কিনলে পাঁচশো করে।
পাঁচশো
আচ্ছা, আর সাধারণ পাবলিক কিনলে ছয়শো, একশো টাকা কম বেশ।
ছয়শো।
তো ভাই আসেন তাহলে, আজকে নতুন কালেকশন কতগুলো আছে দর্শকদের দেখানোর?
দেন আছে বিশটার মতো আছে।
প্রায় বিশটার মতো।
জি
তো আসেন এক পাশ থেকে আমরা দর্শকদের গরুগুলো দেখাই।
দেখেন
আজকে ছোট থেকে শুরু করি।
দেখেন
শুরুতেই এক নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
একবারে original jersey.
Original jersey,
হ্যাঁ, মাথা দেখেন, এই দেখেন
ফ্রিজিয়ান ক্রস আছে মনে হয়, সাদার ছাপ।
সাদা সাপ তো আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। লাল বাচ্চাটা নাকি?
ওই লাল বাচ্চাটা বকন বাচ্চা।
কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কয়দিন?
চার দিন এই বয়স
চার দিন। আচ্ছা, মোটামুটি দুধে কেমন আসবে গাভীটা থেকে?
বারো লিটার দুধ পাবেন, দশ লিগে লিগেল।
লিগেলি দশ লিটার। এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
দাম খালি ভাই এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি, পাইকারি দাম,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাইকারি দাম। আলোচনার সুযোগ রাখছেন হালকা।
হালকা পাতলা।
আচ্ছা, আসেন পরের গরুটা দর্শকদের দেখাই। দুই নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা করাস
ফিজিয়ান ক্রস। দাঁত বয়স কেমন হয়েছে ভাই? কয় দাঁত?
চার দাঁত।
দাঁতের চারটা, ফিজিয়ান ক্রস গাভী দর্শক, এবং সঙ্গে একটা বাচ্চা রয়েছে।
হ্যালো,
ভাই এটার সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স হয় সাত দিন।
সাত দিন। সাত দিনের বাচ্চা সহ বাটতলা সব ক্লিয়ার আছে তো?
সব ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
দুধ দশ বারো,
দুধে কেমন আসবে ভাই গরুটার?
দশ বারো ভাই, লিগেল লিগেল।
দশ থেকে বারো লিটার।
জি
আচ্ছা, লিগেলি দশ থেকে বারো লিটার যদি আসে, এই অবস্থায় দর্শকরা হাটেও দহন করে দেখে নিতে পারবে।
জি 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 জি।
দাম কেমন চাচ্ছেন গরুটার?
খালি এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
দাঁতের চারটা, হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চা বলে আপনার খারাপ হয়েছে আট দিন।
সামনের বাচ্চাটাই মোটামুটি আট দিন হয়ে গেছে।
জি জি জি।
দুধে কেমন আসবে?
তেরো চোদ্দ।
তেরো থেকে চোদ্দ লিটার।
জি, ক্লিয়ার।
বার চারটা ক্লিয়ার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি।
যাই।
এই গরুটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, সাইজ সাইজ
হলস্টাইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতের চারটা। হ্যাঁ, দুই দাঁত। আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, প্রথম বাচ্চা, ওই যে সার বাচ্চা শুয়ে রয়েছে।
সঙ্গে কি বাচ্চা আছে? আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, যে লাল বাচ্চাটা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
সাত দিন,
সাত দিন। সাত দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কেমন আসবে?
চোদ্দ পনেরো,
চোদ্দ থেকে পনেরো লিটার। এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। সুস্থ সবল গাভী তো নাকি?
একবার সুস্থ সবল।
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে। পরের গরুটা দেখি, এটা সাইড করে দেন। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, ছয় দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত না ছয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
জি,
আচ্ছা, সঙ্গে দ্বিতীয় বাচ্চা। কি বকনা না ষাঁড়?
বকনা বাচ্চার সাথে।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স সাত দিন,
সাত দিন। আচ্ছা, মোটামুটি সাত দিন বাচ্চার বয়স। দুধে কেমন আসবে?
ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার। আচ্ছা, উলান সাবারের গেট আপ তো দেখতেছি মাশাআল্লাহ অনেক। এখন দাম কত চাচ্ছেন গরুটার?
ওটার দাম চাও এক লাখ পঞ্চান্ন, খালি পাইকারি দাম
পাইকারি দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
আচ্ছা, অনেক বড় সড়ো মোটা তাজা বডির, অনেকেই ডবল বডি বলে এইসব ধরনের গরুর।
হ্যাঁ ভাই,
এক লক্ষ পঞ্চান্ন হাজার পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি।
দেখেন এটা
এই গরুটা কি জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু, দাঁত বয়স কেমন হয়েছে?
জি, চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, অস্ট্রেলিয়ান গরু, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা।
প্রথম।
জি,
আচ্ছা, সঙ্গে প্রথম বাচ্চা, কি বাচ্চা ভাই এটা?
বকনা বাচ্চা।
বকনা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স সাত দিন।
সাত দিন। এই সামনের বাচ্চাটা দুধে কেমন আসবে?
জি জি জি, দুধে তেরো চোদ্দ লিগেল।
তেরো থেকে চোদ্দ লিটার।
হ্যাঁ, ক্লিয়ার।
বাট ক্লিয়ার। দাম কত যাচ্ছেন গরুটার?
এসব এক লাখ ষাট হাজার খালি পাইকারি দাম।
এক লক্ষ ষাট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা পাইকারি দাম। মোটামুটি হালকা আলোচনার সুযোগ রাখছেন তো? আচ্ছা, পাশে সাদা কালো রঙের একটা গাভী দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা অরিজিনাল রানী শঙ্কর।
অরিজিনালি রানী শঙ্কর।
জি, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। একটু সরাই দেন। এই অবস্থায় বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বড় ওই যে পাঁচ দিন।
পাঁচ দিন। দুধে কেমন আসবে?
দুধের তেরো চোদ্দ,
তেরো থেকে চোদ্দ লিটার। দাম কত যাচ্ছেন গরুটার?
চাওয়া এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। এ পাশে আরেকটা বড় গরু দেখতেছি ভাই, কালো রঙের, সাদার অংশ তলায় আছে। আসলে গরুর চেয়ে মনে হচ্ছে তলায় অনেক বড়।
তোলা পঁচিশ লিটার দুধ, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। গরুটা কি জাতের?
ফিজিয়ান করাস।
Friesian cross.
জি,
আচ্ছা, ফিজিয়ান ক্রস গাবি। আসলে ডবলের চাইতে মনে হচ্ছে ডবল।
ডবলের চাইতে ডবল, আট মন ওজন আছে।
আট মণ ওজনই আছে না?
হ্যাঁ, ছয় দাঁত।
দাঁত কয়টা? ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
বকন বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা।
জি, একবারে সাইলেন্সার বাইক, কিচ্ছু কবি না, সাইলেন্সার বাইক না ভাই, গরু মেলা তো ওই জন্য।
এই বাট কি দহন করা যাবে নি? হ্যাঁ, এই লাত্তি মারছে কিন্তু। আচ্ছা, দুধ কয় লিটার আসবে?
পঁচিশ।
পঁচিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ লিটার আসলে দাম কত যাচ্ছেন?
দাম সস্তা চাবো না, আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ,
দাম আবার তিন ডবল চাচ্ছেন না তো?
ও তো খামারে তাহলে সাড়ে তিনশো চাবো।
না যে ডাবল বডি বললাম, আবার দামও যদি একটু বেশি চান।
না না, ডাবল চাইনি, ডাবল চাইনি।
যে ডাবল বডি বললো, একটু দামও বেশি চাই দেই।
তা বাদেও তা বাদে বেচা কেনার সুযোগ আছে, তা বাদেও সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ।
দুই লক্ষ কত? পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, ডাবল বডির একটা বড় সড়ো গরু আমরা দেখতেছি। যাক, বাটতলাগুলো একদম বড় বড়।
জি ভাই,
আপনারা চাইলে এরকম বড় বড় গাভীও শরৎনগর হাটে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আসেন পরের গরুটা দেখি। আরেকটা বড় গরু, বাঘাবাড়ির টাঙ্কি, কিন্তু গাভী তো মনে হয় বাঘাবাড়ি জার্সি না, ফিজিয়ান নাকি হলস্টেন ফিজিয়ান?
দেন আর একটা বাঘাবাড়ি টাঙ্কি। হ্যাঁ, ওই তো ভাই, করাস আছে, করাস আছে, করাস আছে, জার্সি করাস।
ক্রস আছে না?
জি
জার্সি ফিজিয়ান ক্রস। দাঁত কয়টা?
জি, দাঁত ছয়টা লিগেল।
লিগেলি ছয় দাঁত, আটটা হয় নাই, ছয় দাঁত।
জি না,
বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
জি,
আচ্ছা, তলা তো দেখতেছি মাশাআল্লাহ অনেক।
তোলা মার্শাল্লাহ দুধ মাশাল্লাহ বিশ বাইশ লিগেল লিগেল
কয় লিটার? বিশ বাইশ লিগেলি আসবে
আলহামদুলিল্লাহ।
নাকি পনেরো ষোলো?
হবে না বিশ বাইশ।
কারণ আপনারা ব্যাপারীরা তো খালি দুধ বললে হয়, মুখে আপনাদের তো দুঃখে মুখে দুধ, গরুতে না।
আরে মুখে দুধ দেয়, গরুতে দুধ দেয়, আমাকে দিয়ে দেয়।
হ্যাঁ, গরুতে দুধ আসবে।
এই যে হাজার হাজার গরু বেশি মানুষ কি দেয়, গরু দেয় একবারে লিগেল বিশ, আর এটা পঁচিশ।
আচ্ছা হ্যাঁ, এটা কয় লিটার থাকবে তাহলে বলেন? লিগেলি বিশ লিটার, আর এটা পঁচিশ না?
হ্যাঁ মাঝেন ভাই আর বড় ভাই।
আচ্ছা, বড় ভাই আর মাঝান ভাই, এটা হলো পঁচিশ লিটার লিগেলি, আর ওটা হলো বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পনেরো লিটার।
আচ্ছা, আগেরটা তো চলেই গেছে। যাক, এটার দাম কত চাচ্ছেন তাই বলেন?
এটার দাম বেশি যাবো না, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ
আচ্ছা, বিশ লিটারের গাভি দুই লক্ষ বিশ হাজার, তা থেকে বিশ হাজার মাইনাস করা যাবে একদম
জি, ওটা দরদাম সাপেক্ষে কাস্টমার সাপেক্ষে।
দরদাম সাপেক্ষে। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি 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 জি
এ পাশে আরেক বড় ভাই আছে আর কি, বড় সড়ো হলস্টেন ফিজিয়ান।
জি ভাই জি।
দাঁত কয়টা?
ছয় দাঁত
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
কখন বাচ্চা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা বকনা।
হ্যাঁ ওই যে সামনে খাড়া রয়েছে দশ দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? দশ দিন।
জি
বাচ্চাগুলো সব সুস্থ সবল আছে তো?
খাড়া রয়েছে, দেখতেছেন না সুস্থ কি অসুস্থ?
আচ্ছা, এটা থেকে দুধ কেমন আসবে? এটার তো টাঙ্কি নাই,
এটার থেকে সতেরো আঠারো লিটার লিগেল।
টাঙ্কি নাই, সতেরো আঠারো লিগেল।
টাঙ্কি নাই মানে
ওই কই ওটার মতো তো নাই রে ভাই।
একবারে ভিতরে যেটুকু আছে খালি দুধই, ভিতরে যেটুকু আছে খালি দুধই,
না না না, আগেরটা যে দুটো টাঙ্কি ছিল এটা তো আর তা নাই। আচ্ছা, এটার আবার ভিতরে যা আছে সেটা দুধই, আর ওটা টাঙ্কির দুধ।
খালি দুধই, টাঙ্কির দুধ। আপনি এত এত বোঝেন কে ভাই?
দাম কত যাচ্ছেন?
সস্তা দাম, খালি মাটি কাটা এক লাখ নব্বই,
কত? মাটি কাটা এক লক্ষ নব্বই হাজার, আড়াই লাখের গরু এক লক্ষ নব্বই।
নব্বই, আড়াই লাখ আর চাইলাম না, এক লাখ নব্বই।
যাক, এই এইরকম মিল রেখে দাম চাইলে হবে। ওই পাশে কয়টা গরু আছে আসেন দেখি।
এই দেন, এই দেন, এটা প্যাকনেট, প্যাকনেট।
এগুলো কি গাব গরু? আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এই দেন, এটা একবার রানী শঙ্কর।
রানী শঙ্কর।
হ্যাঁ
আচ্ছা, জাতেরও তো অভাব নাই ব্যাপারী ভাইদের কাছে, কত যে জাত।
ওই তো ভাই, জাতের অভাব নাই। ওই আমার স্যার এক নেশে দিয়ে দিয়েন।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ প্রথম বাচ্চা।
বাচ্চা কয়টা? প্রথম বাচ্চা দিছে, এখন বাচ্চা নাই।
হ্যাঁ হ্যাঁ দেবে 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 দেবে।
ও দিবে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ
কতদিন সময় আছে?
এই দশ বারো দিন।
দশ থেকে বারো দিন।
এই দেখেন খালি জায়গায়।
আচ্ছা, জায়গা মানে তিন চার রাত নাকি?
হ্যাঁ ভাই তিন চার।
হ্যাঁ, আমরা যদি পাম দিতে পারি তাহলে দর্শক সেই খুশি।
পামে বলে না পাবলিক, আর অনলাইনে ব্যবসা ও আবার খায় খায় মানুষ শিখে গেছে।
হ্যাঁ, পামে ফলে না। সেটাই সেটাই। তো ভাই, এটা যেহেতু প্রেগনেন্ট গরু, দুধের আইডিয়া দর্শক করে নিবে নাকি?
ঠিক দুধের আইটে দর্শক করে নেবে।
দাম কত যাচ্ছেন গরুটার?
দাম খালি সস্তা চাবো না ভাই, একদম এক লাখ পঁয়ষট্টি,
একদম কত? এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ দুই লাখের গরু এক লক্ষ পঁয়ষট্টি।
দুই লাখের গরু।
আচ্ছা, এখানে আরেকটা গরু আছে ভাই, এটাও দেখি। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান।
জি
বড় সাইজ বলবো না, এটা মিডিয়াম সাইজ। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা চার
চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম দেবে,
ও, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এই পাশের গুলো প্রেগনেন্ট গরু। কতদিন সময় আছে ভাই?
এটা পনেরো দিন সময় আছে।
পনেরো দিন।
জি
আচ্ছা, মোটামুটি দুধের আইডিয়া দর্শক করে নেক।
তেরো চোদ্দ হতে পারে।
দাম কত যাচ্ছেন?
এ পাইকারি দাম ভাই, খালি পাইকারি দাম এক লাখ ষাট।
পাইকারি দাম কত? এক লক্ষ ষাট।
ষাট, হ্যাঁ।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা পাইকারি দাম।
এই মুহূর্তে নিলি, আর খানটুক পরে চালি বেশি দাম।
আচ্ছা, এখন নিলে, আচ্ছা এখন তো আছে আমার অনলাইনের দর্শক না, এখন আছে সরাসরি কাস্টমার, যারা সরাসরি আসছে তারা হয়তো দেখতেছে ওরে মারে, তারা দেখে শুনে নিবে।
জি
আর গোলাম নবী ভাই, মোটামুটি দর্শকরা যারাই আসবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা এসে হয়তো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
সুযোগ সুবিধা আসিয়া গরু বাছুর দেহিয়ে দোয়া দোয়া টোয়া নিয়ে দেখে যাবে। এই
আর অন্য কোনো সুযোগ সুবিধা নাই?
থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়া ফ্রি।
জি,
আচ্ছা, ভাত মাংনা ডাল ফ্রি নাকি এরকম?
ভাত মাংনা ডাল ফ্রি.
মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven four seven seven nine one nine double six.
Zero one seven four seven seven nine one nine double six. আচ্ছা, একটাই নাম্বার।
একটা নাম্বার আছে মেলা, কিন্তু এইটাই সব অনলাইনে চাল।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ মোবাইল সব এটাতেই। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাক।
আর দেখবেন না গরু, আর দেখবেন না।
আরও আছে? আচ্ছা, এই শেষ করে দেয়, ভিডিও বড় হয়ে গেলে দেখার এনার্জি থাকে না। আর দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন দর্শক, যারা শরৎনগর হাটে এসে গরু কিনতে চান,
এই যে আমার খামারে পার্টনার পার্টনার দেখে যান সব, মানে অনলাইনে আবার ইটি করিয়ে।
জি জি, আমরা তো মুরব্বীকে প্রতি হাটেই পাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে যান।
আচ্ছা, যে কথা বলতেছিলাম দর্শক, যারা শরৎনগর হাটে এসে গরু কিনতে চান তারা সরজমিনে এই হাটে এসে একদম সুলভ মূল্যে প্রায় দশ থেকে আট, দশ থেকে বিশ পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাভী কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর সরজমিনে আসার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।